নমস্কার, আমি dr nityananda pal। সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে chamomilla. এই chamomilla হোমিও ওষুধটা আপনারা কোথায় ব্যবহার করবেন, কতদিন যাবৎ ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। বন্ধুরা, chamomilla খুব সুন্দর একটা ঔষধ। হোমিওপ্যাথি জগতে আমরা কিন্তু খুব সুনামের সঙ্গে এবং আদরের সঙ্গে ব্যবহার করে থাকি। এর জন্য আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, কারণ আজকের আমি আলোচনা করব যে chamomilla কোথায় এবং কোন কোন চরিত্রগত বৈশিষ্ট্য ব্যক্তির ক্ষেত্রে, রোগীর ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন, সম্পূর্ণ পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। অতএব যদি আপনারা এই chamomilla চরিত্রগত লক্ষণ বিশিষ্ট কোনো রোগী পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন। এবারে আমরা জেনে নেব যে chamomilla চরিত্রগত লক্ষণ আসলে কি। দেখুন বন্ধুরা, এই ক্যামোমিলাকে কিন্তু বেশিরভাগ আমরা শিশুদের রোগের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যদি দেখেন কোনো শিশু কোলে বেড়াতে চায়, সর্বদাই কান্নাকাটি করতে থাকে এবং সেই শিশুকে কোলে নিলেও শান্ত হয় না, আবার খেলনা দিলেও শান্ত হয় না। যেমন ধরুন আপনি মনে করলেন যে শিশুটাকে কোলে নেওয়ার পরে সে শান্ত হচ্ছে না, তাহলে মনে হয় খেলনা চাইছে, সে নানান রকম ইশারা করছে, আপনি তাকে সুন্দর একটা খেলনা নিয়ে দিলেন, কিন্তু সেই শিশুটা খেলনাতেও সন্তুষ্ট নয়, খেলনাটা তৎক্ষণাৎ সে ছুঁড়ে ফেলে দিল। আপনি মনে করলেন যে এ খেলনাটা সে চায়নি, আরও একটা খেলনা চাইছে, ওই খেলনাটা চাইছে, আপনি সেই খেলনাটা নিয়ে আপনার শিশুকে দিলেন, তৎক্ষণাৎ সেই শিশুটা খেলনাটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল। অর্থাৎ সে কোনো কিছুতে শান্ত নয়, কোলে নিলেও শান্ত নয়, আবার খেলনাতেও শান্ত নয়। এইরকম রোগীর ক্ষেত্রে কিন্তু আমরা ক্যামোমিলাকে ব্যবহার করে থাকি। শুধু এই শিশুদের ক্ষেত্রে যে ক্যামোমিলাকে ব্যবহার করা হয় তা নয়, যদি এইরকম শিশুর চরিত্রগত বৈশিষ্ট্যের কোনো ব্যক্তি, মহিলা কিংবা যুবক পেয়ে থাকেন বা তার কোনো রোগ ব্যাধি পেয়ে থাকেন, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। যেমন ধরুন কোনো বয়স্ক ব্যক্তি কোনো কারণ ছাড়া বকবক করতে থাকে, ঝগড়া করতে থাকে, গালাগালি করতে থাকে, অর্থাৎ ভীষণভাবে কলহপ্রিয় সে, সামান্যতে সে ঝগড়া করতে চায়, কিন্তু পরক্ষণে সে ভাবে আমার ঝগড়া করা ঠিক হয়নি, আবার কিছুক্ষণ পরে সেই একই প্রকৃতির লক্ষণ তার মধ্যে পাওয়া যায়, কোনো কারণ ছাড়া সামান্যতে সেই ঝগড়াঝাটি করতে পছন্দ করে। এইরকম চরিত্রগত বৈশিষ্ট্য ব্যক্তির যদি কোনো প্রকার রোগ ব্যাধি হয়ে থাকে তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন। সে যুবক হতে পারে, স্ত্রী হতে পারে, আর শিশু হতে পারে। মোটামুটি কোনো কারণ ছাড়া সে বকবক ঝগড়া করতে ভালোবাসে, কলহপ্রিয় তার আসল চরিত্রগত লক্ষণ। অতএব এইরকম চরিত্রগত বৈশিষ্ট্যের কোনো রোগী বা ব্যক্তি যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে সেখানে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। Chamomilla 30 পোটেন্সি কিন্তু খুব এফেক্টিভ, আপনার ক্যামোমিলাকে ব্যবহার করবেন। বন্ধুরা, আজকের এবারে আলোচনা করে নেব যে chamomilla আপনার কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। যেমন ধরুন শিশু উদরাময়, শিশু উদরাময় কিন্তু আমরা ক্যামোমিলাকে বেশি ব্যবহার করে থাকি। দেখবেন যখন কোনো শিশুর দু একটা দাঁত উঠতে থাকে, সেই দাঁত ওঠাকালীন তার উদরাময় বা পেটের সমস্যা বেশি দেখা দেয়।
ওই উদরাময় আর পেটের সমস্যাকালীন শিশুর মধ্যে কিন্তু chamomilla চরিত্র বেশি দেখা যায়। যেমন ধরুন, শিশু উদরাময় যে করছে বা পাতলা পায়খানা যে করছে, খানিকটা মল আর খানিকটা জল, খানিকটা সবুজ মিশ্রিত, খানিকটা হলুদ মিশ্রিত, অতএব খানিকটা হলুদ মিশ্রিত, খানিকটা সবুজ মিশ্রিত, খানিকটা জল আর খানিকটা মল, যতটা মল ততটা জল, এইরকম যদি কোনো শিশু পাতলা পায়খানা করে থাকে তাহলে সেখানে কিন্তু তৎক্ষণাৎ আপনারা ক্যামোমিলাকে ব্যবহার করবে। কিন্তু বন্ধুরা, chamomilla চরিত্রগত বৈশিষ্ট্যটা থাকা চাই। যেমন শিশু কোনো কিছুতে সে শান্ত হয় না, অনবরত ঘ্যান ঘ্যান করতে থাকে, প্যান প্যান করতে থাকে। এইরকম চরিত্রগত বৈশিষ্ট্য শিশু রোগী যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে তৎক্ষণাৎ সেখানে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। এছাড়াও যদি দেখেন যে শিশুটা উদরাময় বা পাতলা পায়খানা করছে, তার মলদ্বারটা হেঁচে গেছে, লাল প্রকৃতির হয়ে গেছে, মল মুছতে মুছতে তার মলদ্বারটা লাল প্রকৃতির হয়ে গেছে, ব্যথা পাচ্ছে, সেখানে কিন্তু chamomilla অবশ্যই করে ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, শিশু উদরাময়ের ক্ষেত্রে যখন শিশুদের দাঁত ওঠে এবং সবুজ হলুদ মিশ্রিত মল দেখা যায়, খানিকটা মল খানিকটা জল দেখা যায়, এইরকম উদরাময়ের ক্ষেত্রে, এছাড়াও রাগে খিটখিটে অশান্ত শিশুদের ক্ষেত্রে আপনারা অবশ্যই করে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। তাহলে চলুন আর কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। যদি দেখেন যে কোনো ব্যক্তির বা কোনো শিশুর টনসিল ফুলেছে এবং প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে, কষ্ট প্রকাশ করতে থাকে, চিৎকার করতে থাকে, তাকে শান্ত করলে শান্ত হয় না, গালাগালি করে, তাহলে সেখানে অবশ্যই করে আপনার ক্যামোমিলাকে ব্যবহার করবেন। বন্ধুরা, chamomilla রোগীগুলো দেখবেন যে তার টনসিলের তেমন প্রকৃতির ব্যথা নেই, সে সামান্যতেই অসামান্য কষ্ট প্রকাশ করে, অর্থাৎ তার রোগটা হয়েছে সামান্য পরিমাণ, সামান্য প্রকৃতির, কিন্তু সেরূপ তার কষ্ট পাওয়া উচিত নয় বা কষ্ট পাওয়ার কথা নয়। কিন্তু সে এমনভাবে চিৎকার করছে, লোককে জানাচ্ছে, এমনভাবে ডাক্তারবাবুর কাছে গিয়ে বলছে আমি পড়ে যাব, আমার অসহ্য লাগছে, আমার ভীষণ কষ্ট, এইরকম প্রকৃতির আত্মপ্রকাশ তার মধ্যে দেখা যায়। কিন্তু তাকে শান্ত করলে সে রেগে যায়, খুব খিটখিটে, ঝগড়া করতে কিন্তু সে পিছু পা হয় না। তার রোগ হয়েছে, তার শান্তভাবে বসে থাকা উচিত, কিন্তু সংসারে দেখবেন প্রত্যেকের কথা নাক গলাবে আর ঝগড়া করবে। এইরকম প্রকৃতির যদি রোগী পেয়ে থাকেন তাহলে প্রথমেই আপনার chamomilla 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে দেবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার আসি কাশি রোগের ক্ষেত্রে। যদি দেখেন কোনো ব্যক্তি বা কোনো শিশু নিদ্রা অবস্থায় অর্থাৎ ঘুমিয়ে ঘুমিয়ে কাশে, ঘুম ভাঙলেই তার কাশি কমে যায়, কিন্তু পরের দিন যদি তার বাড়ির লোক তাকে বলে, বাবা তুমি রাত্রে কি কাশছিলে, প্রচণ্ড পরিমাণে কাশছিলে, কিন্তু রোগী কিন্তু জানে না সে কাশছিল কিনা, কারণ সে ঘুমিয়ে ঘুমিয়ে কাশছিল, তার কাশি হচ্ছিল কিনা সে বুঝতে পারেনি। তাহলে এইরকম যদি কোনো রোগী পেয়ে থাকেন, সে শিশু হোক, যুবা হোক, বয়স্ক ব্যক্তি হোক, আর যুবতী হোক, আর মহিলা হোক, যদি দেখেন যে ঘুমিয়ে ঘুমিয়ে কাশি, ঘুমন্ত অবস্থায় কাশি, জাগলেই কাশি বন্ধ হয়ে যায়, তা অবশ্যই করে সেখানে কিন্তু chamomilla ব্যবহার করবেন।
Chamomilla 30 potency দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসি ঘামের ক্ষেত্রে। অনেক সময় দেখবেন ঘামে মাথা ভিজে যায়, প্রচণ্ড পরিমাণে মাথায় ঘাম হয়। কিন্তু মাথায় ঘাম হলে আমরা সচরাচর কী ওষুধ ব্যবহার করে থাকি? কোনিয়াম ব্যবহার করে থাকি, মোটা থলথল হলে ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, যদি chamomilla চরিত্রগত লক্ষণ পেয়ে থাকেন যে প্রচণ্ড পরিমাণে রাগে খিটখিটে, সামান্যতে সে ঝগড়া গালাগালি করে, কোনো কিছুতে সে শান্ত হয় না, সবার কথায় নাক গলায়, কলহপ্রিয়, এইরকম রোগী যদি দেখেন যে মাথায় প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, ঘামে মাথা তার ডুবে যায়, ভিজে যায়, সেখানে অবশ্যই করে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। আবার আসি কান্নাকাটির ক্ষেত্রে। দেখবেন কোনো বয়স্ক ব্যক্তি শিশুসুলভ আচরণ করে, আবার শিশুরা শিশুর মতো আচরণ করে। কেমন? প্রচণ্ড চিৎকার করে সে কান্নাকাটি করতে থাকে, কোনো রূপ কোনো কারণ নেই। সে খেতে চাইছে, খেতে দেওয়া হচ্ছে, সে ঘুরতে চাইছে, ঘোরানো হচ্ছে, সে কোলে উঠতে চাইছে, কোলে নেওয়া হচ্ছে, কিন্তু কোনো কিছুতেই সে শান্ত নয়। সে খেলনা চাইছে, খেলনা দেওয়া হচ্ছে, খেলনা ছুঁড়ে ফেলে দিচ্ছে। অযথা কারণে তার কান্নাকাটি চিৎকার গোটা বাড়িময় সে অশান্ত করে রেখেছে। এইরকম বয়স্ক ব্যক্তিরাও অনেকে করে থাকেন, আবার শিশুগণও করে থাকেন। তাহলে এইরকম চরিত্রগত লক্ষণ বিশিষ্ট ব্যক্তিগণের ক্ষেত্রে, শিশুগণের ক্ষেত্রে অবশ্যই করে chamomilla 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবারে বাত ব্যথার ক্ষেত্রে দেখবেন বন্ধুরা, এই বাত ব্যথার ক্ষেত্রেও chamomilla ব্যবহার করা হয়। যদি দেখেন যে কোনো বয়স্ক ব্যক্তিদের বাত ব্যথা হচ্ছে, বাত ব্যথাজনিত কারণে সে ভীষণ প্রকৃতির কষ্ট প্রকাশ করছে, বাবা গো মা গো করে চিৎকার প্রকাশ করছে, তাকে যদি শান্ত করেন যে দাঁড়াও তুমি এত কান্নাকাটি করো না, তোমাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবো, সে তখন আরও গালাগালি করতে থাকে। ডাক্তার তার রোগ সারাতে পারবে না, ডাক্তার শুধু ওষুধ দেবে, পয়সা নেবে, এইরকম অযথা কথা বলতে থাকে। তাহলে অবশ্যই করে সেখানে chamomilla ব্যবহার করবেন। তাকে শান্ত করলে সে অযথা কথা বলে, অযথা কথা বলা তার স্বভাব, ঝগড়া করা তার স্বভাব। সে তার বাত ব্যথাজনিত কারণে এতটা কষ্ট প্রকাশ করছে, আপনি তাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, কিন্তু সে ঘুরে ডাক্তারবাবুকে গালাগাল করছে, আপনাকে গালাগাল করছে, আপনি সঠিক ডাক্তারবাবুর কাছে নিয়ে যাচ্ছেন না, এবং সেই ডাক্তারবাবু শুধু পয়সা নেবে কিন্তু রোগ সারাবে না। এইরকম তার মতিভ্রম, এইরকম তার চিৎকার চেঁচামেচি, এইরকম তার অযথা চিন্তাভাবনা। তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু chamomilla প্রথম সোপান, chamomilla প্রথম ঔষধ। 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার আসি পায়ের তলার জ্বালার ক্ষেত্রে। বন্ধুরা, পায়ের তলায় জ্বালা হলে আমরা কিন্তু সালফার ব্যবহার করি, ল্যাগনেন্থিস ব্যবহার করি, ম্যাডোরিনা ব্যবহার করি। কিন্তু chamomilla চরিত্রগত বৈশিষ্ট্য যদি কোনো রোগী পেয়ে থাকেন তাহলে সেখানে কিন্তু chamomilla ব্যবহার করবেন। ওই যে একটু আগে বললাম, প্রচণ্ড পরিমাণ অশান্ত, সামান্যতে রাগী, গালাগাল, খিটখিটে, কোনো কিছু কারণ ছাড়া সে ঝগড়া করে, এইরকম রোগী যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। chamomilla রোগী না ঠান্ডা চায় না গরম চায়, সে যে ঠান্ডায় ভালো থাকে না গরমে ভালো থাকে সে নিজেই জানে না, সে নিজেই বলতে পারে না কোনটা তার ভালো লাগে।
এইরকম রোগী যদি পেয়ে থাকেন আর সঙ্গে যদি পায়ের তলা জ্বালা থাকে, তাহলে অবশ্যই করে chamomilla 30 পোটেন্সি কিংবা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার আসি কানের রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে কানে প্রচণ্ড পরিমাণে কটকটানি বেদনা হচ্ছে, কান কটকটানি বেদনা যাকে বলে, প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, সে কোনো কিছুতে শান্ত হচ্ছে না, আপনি গরম তেল দিচ্ছেন শান্ত হচ্ছে না, গরম শাক দিচ্ছেন শান্ত হচ্ছে না, আবার কানটা ধরে বলছে আমার কানটা গেল রে, ঠান্ডা লাগছে খুব। আপনি গরম শাক দিলেন, আবার বলছে আমার কানটা গেল রে, কেন প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। সে কোনো কিছুতে শান্ত নয়, রাগী খিটখিটে, অযথা গালাগাল করছে, কান ধরে সবাইকে গালাগাল করতে থাকছে, ভগবানকে গালাগাল করছে, কাউকে বাদ দিচ্ছে না। chamomilla 30 পোটেন্সি আধ ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পর দু তিনবার ব্যবহার করুন, সঙ্গে সঙ্গে রোগী কিন্তু শান্ত হয়ে যাবে। এবার আসি দন্তপীড়ার ক্ষেত্রে বা দন্তশূলের ক্ষেত্রে। যদি দেখেন যে দাঁতে কোনো প্রকার ক্ষয়জনিত কারণে বা দাঁত নষ্ট হওয়াজনিত কারণে যদি দেখেন কোনো রোগীর দাঁতের যন্ত্রণা হচ্ছে, সে কানে হাত দিয়ে দাঁতের যন্ত্রণা আত্মপ্রকাশ করছে, গেল রে বাবা রে মা রে এইরকম ধরনের, আপনি ঠান্ডা জল দিলেন, দাঁতের যন্ত্রণার জন্য সে ঠান্ডা জল খাচ্ছে না, সে বলছে দাঁতের যন্ত্রণা আমার ঠান্ডা জল খেলে বেড়ে যাবে। আপনি তৎক্ষণাৎ গরম জল দিলেন, দু এক ঘোট গরম জল খাওয়ার পরে সে বলছে আমার যন্ত্রণা আরও বেড়ে যাচ্ছে। অর্থাৎ ঠান্ডা জলে উপশম কি গরম জলে উপশম সে নিজেই জানে না, সে কোনো কিছু ঠিক করতে পারছে না কোনটাই তার ভালো লাগে, এবং মেজাজ খিটখিটে রাগী, অযথা সবাইকে গালাগাল করতে থাকে। আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবেন বলছেন, সে ডাক্তারকে পর্যন্ত গালাগাল করতে থাকে, ডাক্তার এ অসুখ তার ভালো করতে পারবে না, গেলে শুধু পয়সা নেবে, সঠিক ওষুধ দেবে না। আপনারাও তার দিকে খেয়াল করছেন না, তার যে দাঁতের ব্যথা হচ্ছে আপনারা তার প্রতি গুরুত্ব দিচ্ছেন না। এইরকম যদি অযথা কারণে গালাগালি, ঝগড়াঝাটি, কলহপ্রিয় মানুষ পেয়ে থাকেন, তার যদি দন্তশূল হয়ে থাকে বা দাঁতের বেদনা হয়ে থাকে, অবশ্যই করে প্রথম ঔষধ chamomilla. এক ঘন্টা পর পর আপনি chamomilla 30 পোটেন্সি দু এক মাত্রা দিন, তার দাঁতের যন্ত্রণা অবশ্যই করে বন্ধ হয়ে যাবে। এবার আসি স্তনদুগ্ধর ক্ষেত্রে। যদি দেখেন যে কোনো মা তার সন্তানকে স্তনদুগ্ধ পান করানোকালীন কিন্তু আরেকটা স্তন দিয়ে অনবরত স্তনদুগ্ধ ঝরেই যাচ্ছে, পড়েই যাচ্ছে, তাহলে সেখানে অবশ্যই করে ক্যামোমিলাকে দেবেন। chamomilla 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে দেবেন। তবে যদি chamomilla চরিত্রগত বৈশিষ্ট্য পেয়ে থাকেন, লক্ষণ পেয়ে থাকেন যে রাগী মা, প্রচণ্ড খিটখিটে মা, তাহলে আর কোনো কথাটি নেই, সেখানে আরও ম্যাজিকের মতো মন্ত্রবোধ কাজ পাবেন। এবার আসি বায়ুশীলের ক্ষেত্রে। যদি দেখেন যে কোনো কারণে পেটে গ্যাস জমে গেছে এবং তার জন্য প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা অনুভব হচ্ছে, পেট ধরে বসে থাকে, বায়ু নিঃসরণ হয়, তবুও সে শান্ত হয় না, তবুও তার রোগ কমে না, সে রাগে খিটখিটে হয়ে যায়, কেউ কিছু বললে সহ্য হয় না, ভালো কথাও তার অশান্ত লাগে এবং সবাইকে কটূক্তি করে, কটু কথা বলে, অযথা কারণে ঝগড়া করে, এইরকম যদি মেজাজ খিটখিটে কলহপ্রিয় রোগী পেয়ে থাকেন, তার যদি বায়ুশূল বেদনা হয়, তাহলে অবশ্যই করে সেখানে ক্যামোমিলাকে ব্যবহার করবেন। chamomilla 30 পোটেন্সি এক ঘন্টা পর পর দু তিনবার দিন, দেখবেন সেই রোগী বায়ুশূল বেদনা থেকে মুক্তি পাবে এবং সেই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। বন্ধুরা, যেসব রোগের ক্ষেত্রে আপনার ক্যামোমিলাকে ব্যবহার করবেন, যেসব লক্ষণকে মিলিয়ে আপনার ক্যামোমিলাকে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত লক্ষণ সহ তার ব্যবহারের কথা কিন্তু আজকে আলোচনা করলাম। এছাড়াও বন্ধুরা, যদি কোনো ব্যক্তির বা কোনো শিশু, কোনো যুবক, কোনো যুবতীর এরকম চরিত্রগত লক্ষণ পেয়ে থাকেন যে কোনো কিছু রোগ ব্যাধি নেই, কোনো কিছু কষ্ট নেই, কিন্তু অযথা কারণে সে ঝগড়া করে, গালাগাল করে, কলহপ্রিয়, কোনো কিছুতে সে শান্ত হয় না, এরকম চরিত্রগত লক্ষণ বা রোগী পেয়ে থাকেন, মানুষ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই করে তাকে chamomilla দেবেন, কারণ ক্যামোমিলাই তার আসল ঔষধ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, পরবর্তী ভিডিওটা যখন আমি আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ আপনি পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সবার শুভ মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।